আমি জানি না সুমন, মানে আমাদের স্টুডেন্টসদের মধ্যে কেন এগ্রিটা অনেক আন্ডাররেটেড আমার কাছে যেটা মনে হয়, কিন্তু এগ্রিতে যারা পড়াশোনা করছে তাদের ক্যারিয়ার আমরা যদি দেখি, আমাদের চারপাশে যারা আমাদের ব্যাচমেটের মধ্যে যারা ছিল বা সিনিয়র যারা, তাদের ক্যারিয়ার প্রসপেক্ট কিন্তু অনেক ভালো। সো আমি বলবো তোমরা যারা এগ্রি প্রিপারেশন নিচ্ছ কখনোই এটা ভাববা না যে তুমি পিছিয়ে পড়া স্টুডেন্ট, তোমার আর কিছু হয় নাই দেখে তুমি এগ্রিতে গেছো। বরং আমি মনে করি অনেক ক্ষেত্রে অনেক ভার্সিটির অনেক সাবজেক্টের চেয়ে এগ্রির প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি ওয়াইজ, মানে অনেক ওয়াইজ।
এক্স্যাক্ট।
এটা আসলে বলে বোঝা যাবে না, জাস্ট হচ্ছে এগ্রিটা লাস্টে পরীক্ষা হয় দেখে, মানে এত বছর ধরে লাস্টে পরীক্ষা হইতো দেখে অনেক স্টুডেন্টসরাই এটাকে ধরে নিত যে এটা আসলে মনে হয় যার কিছু নাই তার এগ্রি আছে এরকম ভাবে। বাট এগ্রি যদি শুরুর দিকে পরীক্ষা হইতো সেটার গুরুত্ব এবং সেটার যে ক্যারিয়ার প্রসপেক্ট, এটার কারণে এটা আমি বলবো অনেক হাই ডিমান্ডিং একটা অপশন হিসেবে থাকতো। ইঞ্জিনিয়ারিং মেডিকেলের চেয়ে কোনো অংশেই কম মনে হয়নি আমার এগ্রিকে। তো এগ্রির প্রসপেক্ট আমি যদি সামনের ফিউচারগুলোতে দেখি যে প্রযুক্তি অনেক আগায় গেছে, ধরো এআই দিয়েই সব করে ফেলা যাচ্ছে, কিন্তু তখনও এগ্রির ডিমান্ড বহাল তবিয়তেই থাকবে। তো অন্যান্য দেশেও এটার ব্যাপক ডিমান্ড, মানে এমন না যে এটা শুধু বাংলাদেশ সেন্ট্রিক, বাংলাদেশের মানচিত্র সেন্ট্রিক, তুমি গ্লোবালি এই সাবজেক্টটাকে নিয়ে প্রাউড ফিল করতে পারবা। আমি এতটুকু বলবো যে তোমরা যারা যারা এগ্রির প্রিপারেশন নিবা, ফার্স্ট অফ অল নিজের মাইন্ডসেটটা ঠিক রাখো, তুমি একটা ভালো জায়গার জন্য প্রস্তুতি গুছাচ্ছ। কখনোই এটা ভাববা না যে আমার ওইটা হয় নাই দেখে এটা, বরং ওইটা না হওয়াটা অনেক ক্ষেত্রে ব্লেসিং। ওইটা হইলেও তুমি যে কেরিয়ার ছুঁইয়েও দেখতে পারতা না, সে তার চেয়ে অনেক বড় কেরিয়ার এখানে টাচ করতে পারবা। তো এইটা আমার তরফ থেকে তোমাদের সবার প্রতি একটা পরামর্শ থাকবে।